উনতিরিশে রমজান শুধু আপনারা সূরা রহমান আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বড় থেকে বড় পেরেশানি দূর হয়ে যাবে, বড় থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বড় থেকে বড়, জটিল থেকে জটিল সমস্যার সমাধান পাওয়ার, পরেশানি দূর করার, দুঃখ কষ্ট দূর করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত উনতিরিশ রমজানুল মোবারকের আমল শেয়ার করব। শুধু আপনারা সূরা রহমান, আর রহমান আল্লামাল কোরআন, এই সূরাটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এই আমল করার বিনিময়ে, এই আমল করার বরকতে মহান রব্বুল আলামিন আপনার জটিল ও কঠিন সমস্যাকে দূর করে দেবে, গায়েবী আপনাকে মাদাদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা আপনার কঠিন থেকে কঠিন, জটিল থেকে জটিল পারেশানিগুলো দূর হয়ে যাবে, আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, গায়েবী মাদাদ করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে কমেন্ট করেন, অনেকজন আমাকে ফোন করে কান্নাকাটি করে যে হুজুর আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, হুজুর আমি অনেক বড় বিপদের মধ্যে রয়েছি, হুজুর আমি অনেক জটিল থেকে জটিল পরেশানির মধ্যে রয়েছি হুজুর। তো সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু তারাই যে করবে তেমনটা না, আজকাল ভিডিওটি যিনারাই দেখছেন সবার জন্য, যদি আপনি পরেশানির মধ্যে, দুঃখ কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন, যদি আপনি কঠিন ও কঠিন, জটিল ও জটিল বিপদের মধ্যে আছেন, তাহলে আপনি আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, সুবহানাহু তাআলার প্রতি, আল্লাহ পাকের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি উনতিরিশে রমজানুল মোবারকে সূরা রহমান, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, এই সূরাটিকে আপনি তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ তাআলা আপনার যাবতীয় পেরেশানি মহান রব্বুল আলামিন দূর করে দেবে, আপনাকে গায়েবী মাদাদ করবে, গায়েবী সাহায্য করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা আঠাশে রমজান দিবাগত রাত্রিতে, আঠাশে রমজান দিবাগত রাত্রিতে আপনারা সূরা রহমান আর রহমান ও আল্লামাল কোরআন সাতাশ পারার মধ্যে রয়েছে, এই সূরাটাকে আপনি দেখে দেখে মুখস্থ যেভাবে পারবেন আপনি একবার তেলাওয়াত করবেন। কতবার? অনলি ওয়ান টাইম, কেবলমাত্র আপনি একবার সূরা রহমান তেলাওয়াত করবেন। প্রথম ও শেষে আপনি উনিশ বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে সুবহানাহু তাআলার কাছে আপনি দোয়া করবেন। চোখের পানিকে আপনি ছেড়ে দিবেন, দিয়ে আপনি আপনার পারেশানির কথা বলবেন। আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে যদি আপনি করেন, ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন গায়েবীভাবে আপনার পারেশানিকে দূর করে দেবে, আপনার সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই পবিত্র রমজানুল মোবারকের বেশি বেশি করে ইবাদত বান্দেগি করার যেন তৌফিক দান করেন।